এই ছয়টা প্রশ্নের উত্তর আপনারা কনফার্ম, কোনো স্কিপ করা যাবে না, কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য এলপিএস এর আলিম দুই হাজার পঁচিশ বোনাস থ্রি সিরিজে স্বাগতম। আমি মাওলানা রফিকুল ইসলাম কিশোরগঞ্জী আপনাদের সাথে রয়েছি। আপনাদের ফিকা দ্বিতীয় পত্রের সাজেশন সংক্রান্ত তিন মিনিটে বুঝিয়ে দিব পরীক্ষাতে আপনাদের কি করা উচিত। আসেন আমরা দেখে নিই মান বন্টন। উসুলে ফিকার ষাটটা প্রশ্ন প্রশ্ন থাকবে, এবার চারটে উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান পনেরো করে ষাট। আর ফারায়েজ চারটি প্রশ্ন থাকবে, দুটি উত্তর দিতে হবে, পনেরো করে তিরিশ। এবং মুনাসাখা দুটি প্রশ্নের একটা উত্তর দিতে হবে, মান দশ। একশো নম্বরে আপনাদেরকে কোন অধ্যায় থেকে কি করতে হবে। প্রথমে আসুন উসুলে ফিকার পরিচিতি সংক্রান্ত একটি প্রশ্ন আসে, আপনাদেরকে এই জন্য দুটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। যে সাজেশন দেওয়া হয়েছে সাজেশনটি আপনারা ভিডিও লিঙ্ক কমন বক্সে পেয়ে যাবেন। তো ওখান থেকে দুইটা অবশ্যই, এবং এই প্রথম যে ছয়টা প্রশ্ন আপনাদেরকে বলবো, এই ছয়টা প্রশ্নের উত্তর আপনাদেরকে অবশ্যই শিখতে হবে, একটাও স্কিপ করা যাবে না। আম এবং খাস, এখান দুইটা সাবজেক্টের দুইটা সাবজেক্ট থেকেই দুইটা একটা করে দুইটা প্রশ্ন আসে। তবে এই বছর দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আমরা দেখেছি অ্যানালাইসিস করে যে আম আসলে খাস আসে না, খাস আসলে আম আসে না। তো যেহেতু দুই হাজার তেইশ সালে খাস আসছে, পঁচিশ পরীক্ষার্থীদের জন্য খাস আসার সম্ভাবনা বেশি। তো যাতে কোনো রিস্ক না হয় যেন দুইটাই করে নেবে। হাকিকাত এবং মাজাজ যখন আসে তখন দুইটা থেকে দুইটাই প্রশ্ন আসে, তো এই জন্য দুইটাই দেওয়া আছে, আপনারা দুইটা অবশ্যই করে নেবেন। এই ছয়টা প্রশ্নের উত্তর আপনারা কনফার্ম, কোনো স্কিপ করা যাবে না, কনফার্ম করবেন। এরপরে এই ছয়টা থেকে চারটা উত্তর দিলে তো আমাদের হয়ে যায়, যেহেতু ছয়টা দেওয়া আছে চারটা হয়ে যাবে। এরপরে ভালো ছাত্ররা তো অবশ্যই সব দিক খেয়াল রাখে, কোনোটাই বাদ দেয় না। আপনাদেরকে আরো দুইটি অধ্যায় দেওয়া আছে, যেমন মাসআলা, মাসআলা থেকে একটা অথবা দুইটা আসতে পারে, তো দুইটা দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এখান থেকে আপনারা যদি মনে করেন যে মাসআলা যদি দুইটা করে নেন তাহলে আগে ছয়টার পরে দুইটা আটটা হয়ে যায়, তো আটটা থেকে চারটা কনফার্ম হয়ে যায়। তো এত প্যারা নেওয়ার বা এত কষ্ট করার প্রয়োজন হয় না। যদি আমর স্কিপ করতে চান করতে পারেন, অথবা মাসালা স্কিপ করে আমরও পড়তে পারেন। এখান থেকে যে কোনো একটা করে নিলেই আপনি আর রিস্কে থাকেন না। এরপরে ভালো ছাত্ররা যদি সব পড়ে কোনো আপত্তি নেই, পড়তেই পারে, পড়তে পারলে ভালো। এরপরে ফারায়েজ থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটো উত্তর দিতে হবে, চারটা দেওয়া আছে অলরেডি। এবং মুনাসাখা মানে অঙ্ক, সম্পত্তির হিস্সা যে কত অংশ পাবে সেই অঙ্কগুলো তিনটা দেওয়া আছে, দুইটা আসবে, একটা উত্তর দিতে হবে, তো দশ নম্বর। তো এইভাবে যদি আপনারা প্রস্তুতি নিতে পারেন তাহলে পরীক্ষায় খুব ভালো নাম্বার পাবেন, একশো নাম্বার পাবেন, এতটুকু আশা আমরাও করি, আপনারাও করতে পারেন। এলপিএস উপর ভরসা রাখতে পারেন। আল্লাহ পাক সব থেকে সহায় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।